আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর borka কালেকশন, খুবই সুন্দর। এখানে কিছু পার্টি ওয়্যার borka আছে, আরও আছে কিছু রেগুলার ইউজের borka। খুব দারুণ এই কালেকশনগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর, খুবই সুন্দর আর কোয়ালিটিফুল এই বোরকাগুলো। আর এগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর এই কালেকশানগুলো ভিউয়ার্স। এখন যেহেতু এখনও ডেলিভারি প্রসেসটা পুরোপুরি চালু হয়নি, যার কারণে আমরা এখন অর্ডার নিয়ে রাখছি, বাট ডেলিভারি দিতে একটু লেট হবে, কারণ পরিস্থিতিটা আরেকটু নর্মাল হলে তখনই কিন্তু ডেলিভারি দেওয়া হবে। যারা অর্ডার করেছেন তারা প্লিজ একটু ধৈর্য ধরেন, দেশের পরিস্থিতি একটু নর্মাল হলে আমরা সবগুলো ড্রেস বা borka আপনাদেরকে ঠিক পৌঁছে দেব। সো ভিউয়ার্স, সবাই একটু ধৈর্য ধরবেন, একটু দেশের পরিস্থিতির কথা বিবেচনা করে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর প্লিজ আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।